আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁসকে খাবার দিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে। এখানে কিছু চীনা হাঁস খাবার দিয়েছি, আবার এই পাশে দিয়েছি। সবগুলো এক জায়গায় দিলে খাবার অনেক নষ্ট করে। এখানে দিয়েছি আমার চীনা হাঁসকে, এই যে এখানেও খাবার দিয়েছি অনেকগুলো। এই যে আমার দেশি হাঁসগুলো আছে সবগুলো, যেখানে রাজহাঁস আছে সবগুলাকে সকালবেলা খাবার দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু এগুলা শখ থেকেই পালন করি বন্ধুরা। এই সবগুলো আমার শখের জিনিস। আমার শখের জিনিসে যদি কেউ ক্ষতি করে বা আঘাত করতে আমার কাছে খুবই আঘাত লাগে। এই দেশি হাঁসগুলো আসছে খাবার খাওয়ার জন্য। তো এগুলা আমাদের পারিবারিক চাহিদাও পূর্ণ হয়, প্লাস শখেও আমরা পালন করি। আমার কি নেই এই ইয়াতে এগুলোতে দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, তারপর আপনার কবুতর, মানে অল এভরিথিং, দেশি মুরগি সব কিছুই পালন করি আমরা, ঠিক আছে? আমাদের নিজের চাহিদা অনেকটা পূর্ণ হয়। এইদিকে দেখেন আমার ওয়াইফ অনেকগুলা সবজি তুলে নিয়ে আসছে, কলমি শাক এবং দেখেন চিরিন্দা। এগুলো কদিন আগে আপনাদের গাছগুলো দেখিয়েছিলাম, দেখেন অনেক সুন্দর, একদম বিষ মুক্ত সবজি এগুলো। এগুলো বাজারের সবজি না, এগুলো আমাদের লাগানো সবজি। এগুলা আসলে কোনো বিষ নেই, একদম একুরেট খাবার এগুলা, ঠিক আছে? এগুলো আপনারা যদি লাগিয়ে খাইতে পারেন তাহলে দেখবেন যে আপনার অনেক আনন্দ লাগবে। আমার অনেক ভালো লাগছে যে নিজের গাছের নিজে তুলে এবং রান্না করে খাওয়াটা মজা আলাদা। বাজার থেকে কি খাচ্ছি না খাচ্ছি আমি কিছুই বলতে পারতেছি না। আর এখানে আমার বিষ মুক্ত সবজি ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম নিজেরা আমরা উৎপন্ন করে সব জিনিস খেতে পারি, ঠিক আছে? তো সবাই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে অনেকটা ভালো লাগবে। তো যে এদিকে চলে আসলাম আমার চীনা হাঁসের বাচ্চাগুলো, এগুলো বোর্ডিং শেষ করে বাইর হয়ে গেছে মাশাআল্লাহ। সবগুলাকে খাবার দিয়েছি, সুন্দর করে খাবার খাচ্ছে, অনেক ভালোই লাগতেছে। ওদের নিয়ে ভিডিও করতে আমার অনেক ভালো লাগে, তাই আপনাদের সামনে নিয়ে আসি। তো আপনারা আমাকে সাপোর্ট করলে অবশ্যই ভালো লাগবে। সবাই যদি লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকেন, তাহলে পরবর্তী ভিডিও করতে অনেকটা ভালো লাগবে। এগুলো কাজ আসলে অনেকের ভালো লাগে না। কৃষি, খামার, হাঁস মুরগি এগুলো পালন করলে গ্রামের মধ্যে অনেকে অনেক মন্তব্য করে। কে কি মন্তব্য করবে এগুলো আমার কোনো আসে যায় না। আমি সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। আমার হাঁস মুরগি এগুলো পালন করব, কৃষিকাজ করবই, নিজে উৎপন্ন করে খাবার খাবো। কে কি বলবে তাকে আমি don't care. তাই আমার চীনা এই হাঁসটা দেখতে পাচ্ছেন, মিল হাঁসটা, এগুলা সব সময় খুবই মারাত্মক আকার ধারণ করে মাঝে মধ্যে। এই যে বন্ধুরা, আমার এইদিকে অনেকগুলা চীনা হাঁস ডিম নিয়ে বসেছে। এই যে আমার এগুলো বাইরের সাইড, এদিকে সুন্দর আলো বাতাস প্রবেশ করে উত্তর দিক থেকে বাতাসগুলো আসে, হাঁসগুলা সুন্দরভাবে বসে আছে, তা দিচ্ছে ডিমগুলাতে।
তো এইগুলো আপনাদের কাছে আমি সবসময় শেয়ার করি। আর শেয়ার করাটা হচ্ছে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়া, আপনারা যাতে এরকম খামার করেন, নিজেরা নিজেদের খাবার নিজেরা উৎপন্ন করতে পারেন, তাহলে আমাদের হবে সার্থক। এদিকে আমার অনেকগুলো হাঁস সুইমিং পুলের পাশে এসেছে, এরা গোসল করবে, এদের মতো এরা গোসল করে এখানে রেস্ট নিচ্ছে। তো সবসময় যদি আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখেন তাহলে অনেকটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।